The Elias Show YouTube চ্যানেলকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের ইন্টারনেট পরিস্থিতি এবং এর ফলে প্রবাসীদের সম্মুখীন হওয়া বিভিন্ন সমস্যা বিষয়ে। দয়া করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সর্বশেষ খবর জানতে সাবস্ক্রাইব করুন। সম্প্রতি কোটা আন্দোলন ফলে বাংলাদেশে ইন্টারনেট সংযোগ ব্যাপক সমস্যা দেখা দিয়েছে। কয়েকদিনের ইন্টারনেটে বন্ধ থাকার পরে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হলেও গতি অত্যন্ত কম এবং মোবাইল ডাটা এখনও বন্ধ রয়েছে। ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হলেও ব্যবহারকারীরা জানিয়েছেন যে ইন্টারনেটের গতি খুবই কম এবং সংযোগ বিঘ্ন ঘটেছে। বিভিন্ন ওয়েবসাইট লোড হতে সময় নিচ্ছে, ভিডিও স্ট্রিমিং করতে সমস্যা হচ্ছে এবং ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ, সোশ্যাল মিডিয়া কিন্তু বন্ধ রয়েছে। মোবাইল ডাটা এখনও বন্ধ রয়েছে, যার ফলে অনেক ব্যবহারকারী মোবাইল ইন্টারনেট ব্যবহার করতে পারছে না। এটি বিশেষ করে প্রবাসীদের জন্য বড় সমস্যা সৃষ্টি করেছে, যারা মোবাইল ডাটার উপর নির্ভরশীল। কোটা আন্দোলনের প্রেক্ষিতে ইন্টারনেট সংযোগ বন্ধ রাখা হয়েছে যাতে সহিংসতা ও গুজব ছড়ানো না হয়। তবে এর ফলে সাধারণ মানুষ এবং ব্যবসায়ীদেরও ভোগান্তির শিকার হতে হচ্ছে। সরকার ও ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠানগুলো ইন্টারনেট গতি বাড়ানোর চেষ্টা করেছে, তবে বর্তমান পরিস্থিতিতে তা কতটা কার্যকর হবে তা সময় বলে দিবে। সরকার এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো ইন্টারনেট গতি এবং সুযোগ পুনরুদ্ধারে কাজ করছে। আশা করা যাচ্ছে শীঘ্রই ইন্টারনেট সেবা পুরোপুরি পুনরায় চালু হবে এবং গতি স্বাভাবিক হবে। এবং যারা মোবাইল ডাটার উপর নির্ভরশীল তারা আগামী এক সপ্তাহের মধ্যে মোবাইল ডাটা পুনরায় চালু হওয়ার কাজ চলছে। বাংলাদেশে বর্তমানে ইন্টারনেট পরিস্থিতি নিয়ে আমরা নিয়মিত আপডেট দিচ্ছি। এ ধরনের খবর ও বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন। আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই দয়া করে কমেন্ট বক্সে আপনার মতামত জানান। ধন্যবাদ, ভালো থাকুন এবং নিরাপদ থাকুন।